শুধু মুখের ব্রণ আর মুড সুইং দেখেই যদি আপনি ভাবেন, আমি বুঝে গেছি, এবার নিশ্চয়ই আমি ওভিউলেশনে আছি, তাহলে বলি, নয়না বোস নামের বান্ধবীরও তো ব্রণ উঠেছে, ও কি প্রেগনেন্ট হবে নাকি? না না, এসব দেখে নয়। আজকে আমরা সঠিক উপায়ে ovulation বোঝার 10টা লক্ষণ নিয়ে বলবো, আর শেষে এমন একটা টোটকা জানাবো যেটা আমাদের ঠাকুমার ঘর থেকেই এসেছে। আমি রুমা, আর আপনি যদি বাচ্চার খবর পেতে চাইছেন তাহলে এই ভিডিওটা মিস করলেই মিস। অনেকে বলেন মাসে একবার বউয়ের মুড ঠিক থাকে আর ঠিক তখনই স্বামীর অফিস ট্রিপ। না, এসব দেখে নয়। আজকে জানুন কিভাবে সঠিক সময় ovulation ট্র্যাক করবেন, যেন আপনার ছোট্ট প্যাকেট বড় ধামাকা মানে pregnancy র খবর মিস না হয়। Ovulation কি? Ovulation হল সেই সময় যখন ডিম্বাণু মানে এগ ডিম্বাশয় থেকে বেরিয়ে আসে এবং শুক্রাণুর সঙ্গে মিলিত হয়ে গর্ভধারণের সম্ভাবনা তৈরি করে। এই সময়টাই হচ্ছে সবচেয়ে ফার্টাইল উইন্ডো, মানে যেটা জানলে আপনি প্রেগনেন্ট হবার সুযোগ বাড়াতে পারেন। ওভিউলেশনের লক্ষণ: বড্ড ভালোবাসা আসে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অনেক মেয়েই ওভিউলেশনের সময় একটু বেশি রোম্যান্টিক বোধ করেন, স্বামীর শার্টের গন্ধেও প্রেম খুঁজে পান। বডি টেম্পারেচার বাড়ে সামান্য। ঘুম থেকে উঠে তাপমাত্রা মাপুন। যদি একটু বাড়তি তাপ পান, মানে 0.5 থেকে 1 ডিগ্রি এফ বেশি, বুঝে নিন ovulation নকিং। এটাকে বলে বিবিটি, মানে basal body temperature. Cervical mucus change. এবার আসি একটু সিরিয়াস বিষয়ে। আপনার ভ্যাজেনাল ডিসচার্জ হালকা কাঁচা ডিমের মতো হলে বুঝে নিন ovulation সময়ে আছেন। এই সময় স্পার্ম টিকে থাকতে ভালোবাসে। পাতলা পেট ব্যথা, মিটসালশমার্স। কারো কারো ovulation সময় হালকা ব্যথা হয়, বিশেষ করে পেটের এক পাশে। অনেকে বলেন দুধ ফুটছে, বুঝলেন, কিন্তু বাচ্চা বানানোর জন্য না চা খাওয়ার জন্য সেটা বোঝা মুশকিল। <laughs> ব্রেস্ট সেন্সিটিভিটি। স্তনে হালকা টান, ব্যথা বা সেন্সিটিভ লাগলে সেটাও হতে পারে ওভিউলেশনের লক্ষণ। এবার বলি আপনি কিভাবে সহজেই ovulation ট্র্যাক করতে পারেন। এখন বাজারে ovulation টেস্ট কিট পাওয়া যায়, ঠিক pregnancy কিটের মতোই দেখতে, ব্যবহার করাও তেমনই সহজ। কিভাবে ইউজ করবেন? ১. আপনার মাসিকের দশম দিন থেকে শুরু করুন। ২. প্রতিদিন দুপুরে বা বিকেলে প্রস্রাব সংগ্রহ করুন। ৩. টেস্ট স্ট্রিপে ডুবিয়ে ৫ থেকে ১০ সেকেন্ড অপেক্ষা করুন। যদি টেস্ট লাইন মানে টি, কন্ট্রোল লাইন মানে সি এর সমান বা বেশি গাঢ় হয়, তাহলে আপনি ওভিউলেশনের সময় আছেন। এই সময় সহবাস করলে pregnancy র সম্ভাবনা বেশি। সেরা সময় কখন? যেদিন লাইন গাঢ় হয় এবং তার পরের দিন, এই দুই দিন বেস্ট সময়। আরও কিছু ফার্টাইল উইন্ডো টিপস। রুটিন ঠিক রাখুন, স্ট্রেস কমান, টেনশনে স্পার্মও পালায়। <laughs> ঘুম ঠিক রাখুন, দুদিন অন্তর সহবাস করুন এই সময়। কিছু ভুল ধারণা। কেউ কেউ ভাবে ovulation মানেই শুধু 14তম দিন। এটা ভুল। সকলের সাইকেল একরকম নয়। আপনি 28 দিন, 30 দিন বা 32 দিনের সাইকেলেও হতে পারেন। তাই নিজের বডিকে বোঝা জরুরি। তো মা হব মা হব খেলার থেকেও এখন জানতে হবে কবে হবে মা। Ovulation ট্র্যাক করা মানে নিজের শরীরকে ভালোভাবে বোঝা, আর যেটা বুঝলে কনসিভ হোক সহজেই। আমি রুমা, আপনাদের জন্য রইল এই ঘরোয়া পরামর্শ আর বাস্তব তথ্য। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন RUMA DEB 09 channel, আর কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা কি। আর মনে রাখবেন, মা হওয়া একটা আশীর্বাদ, আর তার শুরুটা হতে পারে আজ থেকেই। জয় মা দুর্গা, শুভকামনা আপনার মাতৃত্ব যাত্রায়।